গাঁজা খাইয়ে শুয়ে থাকি, সিটানে পুষ্করণি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে বন্ধু গাজার লোক উপহার দিয়ে যায়। খাই নয় দেখে দেখ। হ্যাঁ, খাইয়ে শুয়ে থাকি, সিটানে পুষ্করণি দেখি।
কি অবস্থা তোমার? তো সেই রকম দেখাচ্ছে আজ, খুব ভালো।
তাই?
হ্যাঁ, সেই রকম দেখাচ্ছে তোমারে। তোমারে তো নায়ক শাহরুখ খানের মতন দেখাচ্ছে।
হ্যাঁ, তাই নি?
আরে কয় কি, এই
এই এই একটু খান ভাই, খান। ভালো জিনিস ভাই, তুমি খাইয়ে লাও ভাই, একের জিনিস
ভালোর আগে খাইয়ে নেই,
ভাই। তাহলে আর কিছু করবেন না? আমারে নায়ক জিঙ্কুর মতো দেখা যাচ্ছে, আমি কি ও হ্যাম সাম দেখা যাচ্ছে আমাকে। আর কিছু করবেন না?
কবানি আগে খাইয়ে নেই।
হ্যাঁ, খান খান খান।
আচ্ছা খাই।
হ্যাঁ খাও ভাই, ভালো জিনিস খাও ভাই।
আচ্ছা
কি আর কিছু করবেন
আর কি কব, মানসিরে মিথ্যে কথা কইয়া খাই, এই দানাই বানাই করে এইভাবে চলি আর খাই।
ভাই? তাহলে আমারে এই যে নায়ক জিঙ্কুর মতো দেখা যায় না ভাই?
তুমি যে কালার কালা, আবার নায়ক হইতে চাও।
হুম,
D J.
আলো দিনে বন্ধু কি কয়ে গেল, শালাই দানাই বানাই কইয়ে মিথ্যে কথা কইয়ে আমার কাছে আমার পানি দেখাই গেল, আবার আমারে কালা কয়ে গেল। দিনে বন্ধু কি কয়ে গেল, ধুর মনটাই আমার নষ্ট হয়ে গেল।